তাহলে যদি যে যে কারণগুলো লেখানে লেখা আছে এই অর্ডারের মধ্যে, যারা পাগলের গোবদের মতন আনন্দে যারা বলবার চেষ্টা করেছে যে বিবাহ বিচ্ছেদ মামলায় হেরে গেছে, সেখানে যে সম্পূর্ণভাবে দুজনকে আলাদা করবার জন্য যে শত্রুতার কথা বলেছে, যে বৈরিতার কথা বলেছে, যে প্রতিহিংসার কথা বলেছে, সম্পর্কের মধ্যে অ্যাক্রিমোনিয়াস রিলেশনের কথা বলেছে, সেই জায়গায় বলে যখন রেস্টিটিউশনটাকে রিজেক্ট করে দেয়, তখন আমার মনে হয় যে এই ধরনের একটা রায়, এই রায়টাকে সম্পূর্ণভাবে একটা বোধগম্য হয়নি যে রেস্টিটিউশনকে যদি এই ল্যাঙ্গুয়েজে রিজেক্ট করা হয়, তাহলে আর আমার অ্যাপিল অটোমেটিক্যালি যে বিবাহ বিচ্ছেদের করেছি, সেই বিবাহ বিচ্ছেদের অ্যাপিলটা শুধুমাত্র আইনের একটা সুতোয় বাঁধা আছে, কিন্তু বিবাহ বলতে।
হুম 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 হ্যাঁ। হ্যাঁ আইনি সুতোয় জাস্ট একটা রয়ে গেল।